আজকে একটা বিশেষ কাজে সকাল সকাল বেরিয়ে গেলাম, যাবো একটুখানি কলকাতায়। কিন্তু প্ল্যাটফর্মে এসে একে দেখি সব মহান মহান ব্যক্তিরা শুয়ে আছে। অনেক চেষ্টা করে দেখলাম ওরা উঠবে না, আমাকেই সাইড করে যেতে হবে। আর প্ল্যাটফর্মে এসে দেখলাম এখনও ট্রেন আসেনি। আমি বসতে না বসতেই ট্রেনটা চলে এসেছে। এখন তোমরা ভাবছো ট্রেন ঢুকে গেছে, সবাই ট্রেনের দিকে এগোচ্ছে, আমি কেন বসে আছি? আসলে আমার হাতে প্রচুর সময়, তাই আমার কোনো তাড়াহুড়ো নেই। কিন্তু ট্রেনে উঠে আমি সিট পেলাম না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাত্রা শুরু করলাম। আর এবার কলকাতায় গিয়ে আমার একটা দারুণ অভিজ্ঞতা হয়েছে। আমি কলকাতায় ফার্স্ট টাইম সাইকেল চালিয়ে বিশ্ববাংলায় গেছি, আর আমার যে এত ভালো লাগছিল তোমাদের কি বলবো। আর এতক্ষণ আমার তাড়া না থাকলে এবার একটু আমার তাড়াই ছিল, কারণ আমার যেখানে যাওয়ার ছিল সেখানে আমার টাইম দেওয়া ছিল 12:30, আর অলরেডি 12টা বেজে গেছে। এরপরে আমাকে বাস ধরতে হবে। তো যথারীতি বিশ্ব বাংলায় আমি সাইকেলটা গ্যারেজ করে তারপরে ওখান থেকে বাস ধরে আমি চলে গেছিলাম। আর বাস আমাদের নামিয়ে দিয়েছে কত দূরে, তারপরে কতটা হেঁটে হেঁটে যেতে হয়েছে। আর সেদিন এতটা গরম ছিল কি বলবো। তো যাই হোক, অবশেষে সব কাজ মিটিয়ে বাড়ি আসলাম। বিকেলবেলার আকাশটা পুরো মেঘ করে এসেছে। তো চলো ভিডিওটা এইটুকু, টাটা।